হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কি ভাবছো, এই ঘুম থেকে উঠেই ভিডিও করতে শুরু করে দিয়েছি? না না বন্ধুরা, আমি ভোর 5টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে মর্নিং ওয়াক করে যোগা করে বাড়ি এসেছি। বাড়ি 8টার সময় এসে ওয়েদারটা খুব খারাপ দেখে বসে বসে জানলার ধারে ভাবছি যে কি করা যায়। দিয়ে দেখো তোমাদেরকে ওয়েদারটাও দেখাচ্ছি, একদম মেঘালি করে রেখেছে, যার জন্য কিছুই ভালো লাগছে না। ঠান্ডার জন্য কোনো কাজ করতেই ইচ্ছে করছে না, কিন্তু তা বললে তো হবে না, কাজ তো করতেই হবে। তো লেগে পড়লাম। সবার প্রথমে দেখো একটু চা বানিয়ে নিচ্ছি। সকালবেলাতে আমি একটু লাল চা করেই খাই, একটু আদাটা দিয়ে বানিয়ে নিই। কিন্তু অ্যাকচুয়ালি সকালবেলায় খালি পেটে চাটা খাওয়া একদমই ভালো না, অন্য কিছু খেলেই বেটার হয়। কিন্তু কি করা যায়, আর শীতকালে তো আর সব রকম হয়ে ওঠে না।
তারপরে কি বলতো বন্ধুরা, শীতকালে একটু চা না খেলে কাজে মন লাগে না, এটা একদম সত্যি কথা।
নিয়ে নিলাম, তো এটা আমি খেয়ে নেব এখন। তারপরে দেখো আমি এখানে আমার এর পরের টিফিনটা রেডি করে নিচ্ছি একদম একসাথেই, যেহেতু গ্যাসটা জ্বলছে একবারেই কাজটা সেরে নেব। আমি এগুলোকে একটু বাটার লাগিয়ে রেডি করে রেখে দেবো। আমার আবার একটু বাটারের মধ্যে চিনি না দিলে খেতে ভালো লাগে না। তো চলো, আমার তো টিফিনটা রেডি করে নিয়েছি, এবারে চাটা আমি খেয়ে নেব। চাটা খেয়ে বাদ বাকি কাজগুলো সেরে নেব। আর দেখো এখনও অবধি ওয়েদারটা মেঘলা করে রেখেছে, জানি না কি হবে। রোদ না উঠলে আমার একটু কোনো ভালো লাগে না। বসে বসে ভাবছি যেন রোদটা উঠে যায়। রোদের আশা একটু ছাদে নিয়ে এলাম চাটা খেতে, চেয়ারে বসে, তাও দেখছি রোদ নেই। যাই হোক, চাটা আমার প্রায় খাওয়া কমপ্লিট। এবারে আমি একটু ছাদ বাগানে দেখবো যে কি ফুল হয়েছে। কিছুই ফুল নেই, শুধু অপরাজিতা ফুল ঠান্ডার জন্য দুটো তিনটে করে হচ্ছে, তো সেটাই দেখে নিলাম। গাছগুলোতে একটু জলও দিয়ে দেবো।
আজকের ব্লগে এটাই থাকছে যে সকাল থেকে দুপুর অবধি কী কী কাজ করা হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এখানে আমি কথা বলতে বলতে সকালেই আমি এগুলোকে ভিজিয়ে রেখেছি। আর শীতকালে জামা কাপড় প্রচণ্ড নোংরা হয়, তোমরা সবাই জানো। তো এগুলো ভিজিয়ে রেখেছি, কেচে নেব। আর দেখো এখানে একটা সকালে টিফিনও বানিয়ে নিচ্ছি, সমস্ত কলাই দিয়ে, তরকার কলাই দিয়ে একটু তরকার মতো করে একটা বানানো হয়েছে, এটা দিয়ে মুড়ি খাওয়া হবে। তো আমি বরকে মুড়ি দিয়ে দিয়েছি, মুড়ি মাখিয়ে খেয়ে নিল। তারপরে দেখো সমস্ত যেগুলো কেচেছিলাম এর ফাঁকেই আমার কাচা হয়ে গেছে, কেচে আমি এগুলো এবারে মিলে দিচ্ছি। আর মেলার সময় দেখো সুন্দর রোদ উঠেছে, সকাল থেকে রোদের জন্য এত চিন্তা করছিলাম। তো তারপর দেখো রোদও উঠে গেছে, সমস্ত কিছু মিলেও দিচ্ছি, হাফের প্রায় শুকনাও হয়ে গেছে।
আর দেখো তারপরে সেই সকালে যে টিফিনটা বানিয়ে রেখেছিলাম সেটা এবারে আমি খেয়ে নেব। এখন প্রায় বেজে গেছে 10:30 মতো। আমি টিফিনটা খেয়ে এবারে স্নান করে নিয়েছি। স্নান করে এসে জামা কাপড়গুলো আবারও একবার ওলট পালট করে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, শীতকালে রোদের টেম্পারেচার খুবই কম থাকে, যার জন্য বারবার উল্টে পাল্টে না দিলে জামা কাপড়গুলো শুকনো হবে না।
স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবারে রান্নাঘরে চলে এসেছি। দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা তো করতেই হবে। তো চলো আজকে পুরো একদম সিম্পল রান্না করবো, দেখে নাও কী কী রান্না করছি। আমার ভাত বসে গেছে, ভাতটা হচ্ছে। আর এদিকে আমি করছি বেগুন পোড়া, আজকে বেগুনটা পোড়া করবো। এই দেখো বেগুন পোড়া হচ্ছে। আর এদিকে দেখো পটল কেটে নিয়েছি, পটলও কেটে নুন মাখিয়ে রেখেছি যাতে ভাজাটা তাড়াতাড়ি হয় আর ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর কেটে নিয়েছি অল্প করে আলু, মশলা ভিজিয়ে রেখেছি একটু জিরেটা। তো আজকে কি রান্না করবো?
চিংড়ি দিয়ে পটলের তরকারি, পটল আলুর, আর হচ্ছে বেগুন পোড়া, আর কিছু না, এইটুকুই রান্না করবো। আর ভাত। শীতকালে এই অল্প অল্প রান্নায় খেতে বেশ ভালো লাগে। গরমে, শীতকালে গরম গরম কোনো কিছু এক তরকারি দিয়ে খেতে খুব বেশ ভালোই লাগে। আর চিংড়ি পটলের সাথে হয়ে যাচ্ছে মানে আর কোনো কিছু তরকারি হয় না। তো আজকে পটল দিয়ে চিংড়ি আলুর তরকারি আর বেগুন পোড়াই হবে। তো চলো এবারে রান্নাটা কমপ্লিট করে নিই, রান্নাটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো।
টানটানা, আমার রান্না কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে একবার করে আবার দেখিয়ে দিলাম পটল দিয়ে চিংড়ি আলুর তরকারি আর ধনে পাতা কুচি, শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে ভালোভাবে বেগুনটাকে মাখিয়ে নিচ্ছি। তারপরে দেখো দুজনের ভাতও বেড়ে নিয়েছি, আর শাক ভাজাও ছিল, সেগুলো তোমাদেরকে আর দেখানো হয়নি। মাছ ভাজেও ছিল, মাছগুলো ভেজে রেখে দিয়েছি। আর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।